আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি আপনাদের দিনী বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দিন প্রচারে সাহায্য করুন। এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন, দয়া করে সকলেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি সূরা এবং দোয়া পড়ার জন্য অনুরোধ করব, যেগুলো ঘুমানোর পূর্বে পড়তে পারলে অনেক সওয়াব লাভ করা যায়। কেন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো চলুন আমি একটা একটা করে বলবো, আপনারা শুনতে থাকুন এবং এগুলোকে আমলে পরিণত করুন। নাম্বার এক, সূরা ফাতিহা চারবার পড়ে ঘুমালে চার হাজার দিনের সাদকা করার সওয়াব তোমার আমল নামায় লেখা হবে। নাম্বার দুই, সূরা ইখলাস তিনবার পড়ে ঘুমালে এক খতম কোরআনুল করিম পড়ার সওয়াব পাবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি কোনো রকমভাবে মিস করবেন না, যদি টেনে টেনে দেখেন তাহলে বাদ পড়ে যাবে। তো ভিডিওটি কন্টিনিউ শুনতে থাকুন এবং দেখতে থাকুন এবং এগুলোকে আমলে পরিণত করুন, দেখবেন অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। নাম্বার তিন, দরুদ শরীফ তিনবার পড়ে ঘুমালে জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে। যে কোনো দরুদ আপনি পড়তে পারেন। নাম্বার চার, কালিমায়ে তামজিদ চারবার পড়ে ঘুমালে এক হজের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ, ভিডিওটি কত সুন্দরভাবে আলোচনা আপনাদের সম্মুখে আমি করলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে সবাইকে পড়ার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।